আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে কলার রাজা, কলার রাজা খ্যাত একটা কলার জাতের পাশে। আমার হাতে রয়েছে যে কাদিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইশা জাতের কলার কাদি। ক্ষেতটা বড় একটা ক্ষেত, এখানে অনেকগুলা কলার কাদি আপনারা দেখতে পারবেন প্রতিটা গাছে গাছে। তো বাইশা কেন বলা হয়? এর আগে আমরা জানি যে এই কলার প্রচলনটা, চাষাবাদে যে প্রচলনটা কেন শুরু হয়েছিল। সাধারণত আমরা ঠোঁটো কলা যেটা দেখি যে ভিতরে দুই তিনটা করে বিচি থাকে এবং খুব সুস্বাদের যে কলাটা ছোট সাইজের, এই কলার বিকল্প হিসেবে প্রথমত এই বাইশা কলার প্রচলন শুরু হয়, চাষাবাদের প্রচলনটা। আর বাইশা কেন বলা হয় সেটা একটু বলি। বাইশা বলা হয় এই কারণে, বাইশা হচ্ছে 22 থেকে বাইশা। এই কলার প্রতিটা কাঁদিতে 22টা ছড়া হয় সাধারণত, এই জন্য এটার নাম হয়েছে বাইশা কলা। তবে আমরা যখন গুনে দেখেছি 18, 20টা, 22টা, 25টা এরকমের পেয়েছি, অর্থাৎ 22-এর আশেপাশে থাকে, এই কারণে এটা হচ্ছে বাইশা কলা। সাধারণ কলার সাথে যদি আমরা এটা বৈশিষ্ট্য তুলনা করতে চাই, তাহলে সাধারণ কলা হচ্ছে 12 মাসে হারভেস্ট করা যায়, এটা সেই জায়গায় 4 মাস বেশি প্রয়োজন পড়ে, 16 মাস। তবে এটার যে পরিমাণ ফলন আপনারা দেখতে পাচ্ছেন এবং যে পরিমাণ এটার দাম থাকে বাজারে, চাহিদা থাকে, সেই তুলনায় এটা বেশ লাভজনক হয়ে থাকে। আর বাইশা কলার যে চারা, এই যে ছোট ছোট যে চারাগুলা দেখছেন গাছের গোড়ায়, এই চারাগুলারও বেশ চাহিদা থাকে। সাধারণ কলার চারা সাধারণত যদি আমরা ধরে নিই 2 টাকা, তাহলে এটার দাম হচ্ছে 4 টাকা এরকমের, অর্থাৎ দ্বিগুণ দাম থেকে থাকে। আর এই কলা বেশ পুষ্টিকর একটি খাদ্য বলা হয়ে থাকে, সম্পূরক খাদ্যের যতগুলা পুষ্টি উপাদান দরকার তা কলাতে পাওয়া যায়। দুধ এবং কলা খেলে একটা শরীরের ভিটামিনের যে প্রয়োজনীয়তা সেটা পুরোটাই পাওয়া যায়। তাই আপনারা চাইলে কলা চাষ করতে পারেন, আর যারা কলা চাষ করেন তারা চাইলে এই বাইশা কলা চাষ করতে পারেন। ধন্যবাদ।